যে ভোলাবাসীদের যে তারা কয়েকটি দাবি নিয়ে কিন্তু আজকে প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছেন। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে ভোলায় মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং ভোলায় গ্যাস এবং ভোলা বরিশাল সংযোগ সেতু, এইরকম তিনটে দাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হাতে খুব একটা সময় নেই, ধরবো?
দর্শক দেখতে পাচ্ছেন যে।
আচ্ছা, আমি তাও বলি, এই ভোলা গ্যাস এই ভোলা গ্যাস আবিষ্কৃত হয়েছিল উনিশশো ছিয়ানব্বই উনিশশো চুরানব্বই সালে। সেই থেকে আজ পর্যন্ত ভোলার মানুষ কিন্তু এই গ্যাসের ব্যাপারে অবহেলিত। ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকার যেই দিন থেকে ক্ষমতা থেকে উৎখাত হয়, সেই দিন ছয় আগস্ট, তার পরের দিন আমরা নেমেছিলাম এই ভোলার গ্যাসকে রক্ষা করার জন্য, অর্থাৎ ইন্ট্রাকো বলে ফ্যাসিস্টদের সহযোগী যেই কোম্পানি ভোলার গ্যাস লুট করে আসছিল, তাদের বিপক্ষে আমরা সদর থানা বিএনপি পথে নেমেছিলাম। দুর্ভাগ্যের বিষয়, ফ্যাসিস্টদের চরিত্র তো সহজে পাল্টায় না। সেই ফ্যাসিস্টরা আজও আমাদের মধ্যে সুপ্ত অবস্থায় রয়ে গেছে এবং সেই কোম্পানি সেদিন থেকে আজ অব্দি তাদের গ্যাস ভোলা থেকে লুট করে ঢাকাতে এনে বিক্রি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এই ছাত্রদের, যারা নিজেরা নেমে পড়েছিল রাস্তায় এইসব কুলাঙ্গারদের ধরার জন্য। তারপরেও বলি, প্রিয় ছাত্ররা, প্রিয় মানুষেরা, প্রিয় ছোট ভাইয়েরা, তোমরা তিন চারটা দাবি নিয়ে এখানে নেমেছ। একটা হলো ভোলার গ্যাস ভোলায় রবে, আরেকটা হলো ভোলায় মেডিকেল কলেজ হতে হবে, আরেকটা হলো ভোলা বরিশাল সেতু নির্মিত হতে হবে। আমি আমরা বিএনপি থেকে তিনটার পক্ষে একমত, কিন্তু ভোলাই যদি না থাকে, এর পেছনে কিন্তু আরেকটা কুচক্রী মহল, এই দেড় ইঞ্চি দাড়ি থেকে দেড় ফিট দাড়ি পর্যন্ত এদের অবস্থান। তারা কিন্তু বালি কেটেই যাচ্ছে ভোলা থেকে। বালি চোরদের উৎখাত যদি না করি, এইসব আন্দোলন করে কোনো লাভ হবে না গো বাচ্চারা। সুতরাং বালি চোরের রাস্তা না, বালু চোরের রাস্তা না, বালু চোরের রাস্তা না। আমরা সবাই চাই মেডিকেল কলেজ, আমরা সবাই চাই ভোলার গ্যাস ভোলায় থাকুক, আমরা সবাই চাই আমরা সবাই চাই ভোলা বরিশাল সেতু নির্মিত হোক, সাথে সাথে সবাই চাই ভোলা থেকে চোর বাটপার নিষ্কৃত হোক। আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই। যাই হোক, তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই এখানে আসার জন্য আমাদের পরবর্তী কার্যক্রম এই ছাত্রদের কাছে অনুরোধ করব, ভোলায় যারা অপরাধী আছে তাদের নাম প্রকাশ করে ইনশাল্লাহ অচিরেই আরেকটা মানববন্ধন তৈরি হবে। খোদা হাফেজ, খোদা হাফেজ, খোদা হাফেজ, bangladesh জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক চরফ্যাশন মনপুরার সন্তান চরফ্যাশন সাবেক সংসদ সদস্য, বিএনপি নেতা, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব নাজিমুদ্দিন আলম। তিনি আমাদের সাথে আমাদের সকলের আজকের আরেক আকর্ষণ আমাদের সাবেক সংসদ জনাব নাজিমুদ্দিন আলম।
আগামীর ভোলা এই ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আয়োজিত এই সমাবেশে উপস্থিত আমাদের প্রিয় ভোলাবাসী, আমাদের বিভিন্ন ছাত্র নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশেষ করে আমাদের ভোলার গর্ব আসিফ আলতাফ এখানে উপস্থিত, আমাদের ইঞ্জিনিয়ার জালাল, আমাদের বিএনপি নেতা এনামুল, আরো অনেক নেতৃবৃন্দ আছে এখানে উপস্থিত।
তোরা ভোলাবাসী নিয়ন্ত্রণহীন।
উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমাদের ভোলা জেলা আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, খাদ্যে উদ্বৃত্ত। আমরা সবসময় ভোলা জেলা অবহেলিত। আজকে আমরা লক্ষ্য করেছি যেমন আমরা গ্যাসে গ্যাসের দিক থেকে অপ্রাকৃতিক সম্পদ গ্যাস, এই ব্যাপারেও আমরা সমৃদ্ধ। আমরা গ্যাসের উপরে ভাসতেছি, কিন্তু এখন পর্যন্ত গ্যাস আমাদের প্রতিটি ঘরে ঘরে আমরা গ্যাস
তোমার ভোলাবাসী আন্দোলন করে তুমি আনো বাসা আর ভোলাবাসীর কারণে প্রেস ক্লাবের সামনে তোমার নাই কোনো।
বাংলাদেশের সবাই গ্যাস দিয়ে তারা।
কাজের দৈনন্দিন কাজ করছে, কিন্তু আমাদের ভোলার এত গ্যাস থাকা সত্ত্বেও আমাদের ভোলার মানুষ একদম ইলিশা থেকে আপনার চরফ্যাশন পর্যন্ত গ্যাস প্রতিটি বাড়িতে যাওয়ার কথা, এখন পর্যন্ত সেই গ্যাস আমরা বাড়িতে পৌঁছাতে পারি নাই।
নুন নাই দেখলাম ওনাকে
ভোলা বরিশালের সেতু, এই সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভাগের সাথে আমাদের ভোলা জেলার কানেক্টিং রোড, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা সবাই জানে, আমরা সবাই জানি। আজ পর্যন্ত ভোলা বরিশাল সেতু স্থাপন করা হয় নাই, নির্মাণ করা হয় নাই। ভোলার শিক্ষাগত শিক্ষার দিক থেকে খুবই অনগ্রসর, চারিদিকে নদী। তারপরেও আমরা বিভিন্ন সংগ্রাম করে আমাদের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে bangladesh এ এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গায় উচ্চশিক্ষা অর্জন করছেন। কিন্তু সকলের পক্ষে ভোলা থেকে ঢাকা এসে অথবা বিদেশে তাদের পড়াশোনা করা অনেকের পক্ষেই সম্ভব হয় না। সুতরাং আমাদের ভোলা একটি মেডিকেল কলেজ দাবি অত্যন্ত যুক্তিসঙ্গত। আমাদের উচ্চশিক্ষার জন্য, চিকিৎসা বিজ্ঞানের জন্য আমাদের ভোলা একটি মেডিকেল কলেজ, এই যে দাবি নিয়ে এসছে, এটা অত্যন্ত যুক্তিসঙ্গত। আমি অবশ্যই এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি। এখন প্রশ্ন হলো, সতেরোটি বছর স্বৈর শাসক ক্ষমতায় ছিল। আমি তো মনে করি বিএনপি যদি পাঁচ বছর থাকতো, এই বরিশাল ভোলা সেতু হয়ে যেত। আপনারা জানেন ভোলা সব দিক থেকে আমরা সমৃদ্ধ। আশা করি আগামীতে যদি আমরা ইনশাআল্লাহ জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে পারি, যে আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্টে জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার আদায়ের লক্ষ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকার আজকে প্রতিষ্ঠা হয়েছে। আমরা অবশ্যই দাবি করব তাদের কাছে যাতে অবিলম্বে এই কার্যক্রমগুলো শুরু হয়। আর যদি ওনারা শুরু করতে না পারেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আল্লাহর রহমতে আগামী ডিসেম্বরে অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমরা ইনশাআল্লাহ যদি সংখ্যাগরিষ্ঠতা পাই, আপনাদের সহযোগিতা নিয়ে আমি আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করছি, ভোলা বরিশাল সেতু নির্মাণ হবে ইনশাআল্লাহ। বরিশাল ভোলাতে ইনশাআল্লাহ মেডিকেল কলেজ স্থাপন করা হবে ইনশাআল্লাহ। আমি আশ্বস্ত করছি গ্যাস, এই গ্যাস সমৃদ্ধ করার জন্য সেখানে শিল্প বিপ্লবের দরকার, শিল্পায়নের দরকার। পর্যাপ্ত জমি রয়েছে। ভোলা করার জন্য যদি জমি না থাকে, আমি কথা দিচ্ছি চরফ্যাশনে জমি দিব। যারা শিল্প উদ্যোক্তা আছেন আসেন, প্রচুর জমি রয়েছে আমার চরফ্যাশনে। আমি সেখানে আপনি দরকার হলে যে কোনো শিল্প উদ্যোক্তা আপনি আসতে পারেন, আমি welcome করতে চাই। আমরা চাই শিল্পায়ন হোক, বেকার সমস্যার সমাধান হোক, ইপিজেড হোক, এবং আমরা ভোলায় এই জুলাই আগস্ট আন্দোলনেও আমরা অসংখ্য সাথী বন্ধুদেরকে আমরা হারিয়েছি, আত্মাহুতি দিয়েছে। সুতরাং আমরা ভোলা আন্দোলন সংগ্রামে পিছিয়ে নেই। তেমনি ভাবে আমাদের রাজনৈতিক দল bangladesh জাতীয়তাবাদী দল সতেরোটি বছর আমরা আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলাম এবং জুলাই আগস্টের বিপ্লবে এই গণঅভ্যুত্থানে আমাদের ভোলা জেলা কোনো দিক থেকে পিছিয়ে ছিল না। আমরা অনেক আত্মাহুতি দিয়েছি, অনেক ভাই পঙ্গু হয়েছে, অনেকের চোখ নষ্ট হয়েছে, অনেকে জীবন দিয়েছে। তাই আমরা কেন বৈষম্যমূলক আচরণ আমরা বরদাস্ত করবো না। ভোলার যে আমাদের চাহিদা, সেই চাহিদা পূরণ করবেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তাদেরকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানাচ্ছি এবং পাশাপাশি আপনাদের যে কোনো দাবি দেওয়ার পাশে ইনশাআল্লাহ আমরা থাকবো, সেই প্রতিশ্রুতি দিয়ে আপনাদের সবাইকে আমার সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, bangladesh জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখতে পেলেন যে ভোলার যে সেতু এবং ভোলায় বিশ্ব মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং ভোলায় ভোলায় গ্যাসের দাবিতে যে আন্দোলন করছে, সে আন্দোলনে ভোলার সাবেক সংসদ সদস্য বক্তব্য রাখলেন এবং তারা তাদের দাবির সাথে একত্রে প্রকাশ করলেন এবং তারা ক্ষমতায় আসলে তারা ভোলাবাসীর এই প্রাণের তিনটি দাবি তারা রাখার চেষ্টা করবেন এবং ভোলাবাসীর মনের সকল আশা তারা পূরণ করার চেষ্টা করবেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন।